ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
আচ্ছা, এই যে আমাদের এখান থেকে আপনি গ্রিল মেশিন অর্ডার করলেন, মেশিনটা কেমন লাগছে আপনার?
এটা ভালো লাগছে ভাইয়া।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নামটা আর আপনার ঠিকানা যদি একটু বলতেন।
বিসমিল্লাহ হোটেল, দৌলতপুর থানা,
এটা জেলা?
কুষ্টিয়া।
কুষ্টিয়া জেলা। আপনি আমাদের এই ঠিকানা কিভাবে পাইলেন?
ফেসবুকে।
ফেসবুকে না? ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ, আবার আসবেন। আসসালামু আলাইকুম।